কিরে বন্ধু, কেমন আছিস? আমি ভালো আছি বন্ধু, তুই কেমন আছিস? আমিও খুব ভালো আছি রে বন্ধু। বন্ধু হঠাৎ আমাদের বাড়িতে কি মনে করে? আয় বস। তেমন কিছু না, এমনি আসলাম আর কি। বন্ধু তোরা কি গরু না ছাগল? এই তুই কি বললি, আমরা গরু ছাগল মানে? আরে না বন্ধু, তার মানে বললাম তোরা কি গরু কোরবানি দিবি না ছাগল, এটা বললাম। ওই ব্যাপার, তা আগে বলবি না, কি না কি ভাবলাম। আচ্ছা বন্ধু চল তাহলে একটু ঘুরে আসি। ঠিক আছে চল তাহলে উত্তরপাড়া দিকে যাই। আরে বন্ধু তুই এখানে দাঁড়িয়ে আছিস, তোকে সেই কখন থেকে খুঁজতেছি। এমনি এখানে একটু বসলাম, তা আমাকে খুঁজতেছিস কেন? তেমন কিছু না, ভাবলাম তোদের এখান থেকে একটু ঘুরে আসি, তাই আমি আর ইমরান আসলাম। আচ্ছা বন্ধু চল তাহলে আমাদের বাড়িতে যাই। আচ্ছা বন্ধু চল তাহলে, অনেকদিন ধরেও যাওয়া হয় না। অনেকদিন পর আসলাম রে বন্ধু তোদের বাড়িতে। হ্যাঁ রে বন্ধু, তোদেরকে আসতে বলে তোরা তো আসিস না। ওই আসা হয় না আর কি, তুই তো আমাদের বাড়িতে যাস না। আচ্ছা ঠিক আছে, তুই তাহলে একটু বস, আমি আসছি। ওই কাকা আসছে, দেখি কাকার সাথে একটু কথা বলে আসি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি বাবা, তুমি কেমন আছো? আমি অনেক ভালো আছি কাকা। তো বাবা কোন সময় আছো, কিছু খাইছো নাকি? কাকা এইমাত্র আসলাম আর কি। আচ্ছা ঠিক আছে বাবা, খাওয়া দাওয়া না করে কিন্তু যাইতে পারবা না। কাকা আপনারা কি গরু না ছাগল? মানে কি বলছো তুমি, গরু ছাগল মানে? হ্যাঁ চাচা ওটাই বললাম, আপনারা কি গরু না ছাগল? এ চেংরা, তুমি এসব কি বলতেছ? হ্যাঁ, মাথা তো গরম করে দিলে আমার। আরে চাচা তেমন কিছু না তো, বললাম আপনি গরু না ছাগল। এ চেংরা এসব কি বলছিস তুই? তো আমার ধৈর্যের বাঁধ ভেঙে ফেলছিস, এবার তোর খবর আছে, তুই দাঁড়া। না তোকে দুই একটু থাপড় দিয়ে আমার রাগ মিটতেছে না, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। ও কাকা গো, আপনার পায়ে পড়ি, আপনি আমার মারেন না কাকা, আমার ভুল হয়ে গেছে কাকা, আপনি আমার মারেন না। বন্ধু তোরা কোথায় গেলি রে আমার বাসা, আমার কাকা মায়েরা শেষ করে বন্ধু, তোরা কোথায় গেলি আমার বাসা বন্ধু? কি ব্যাপার বাবা, এমন কেন, ঘটনা কি? আরে তুই ঘটনার কথা শুনতে চাস? কি চ্যাংরা আমাকে বলে আমরা নাকি গরু ছাগল। কি ব্যাপারে বন্ধু, হঠাৎ এমন হলো কেন? বন্ধু রে, আমার কাকা মায়েরা শেষ দিছে রে বন্ধু। কি ব্যাপারে বন্ধু, হঠাৎ বাবা তাকে মারলো কেন? আর বন্ধুরে বলিস না, আমি কাকাকে বলছি শুধু কাকা আপনি কি গরু না ছাগল, তাই কাকা আমাকে মারতে শুরু করলো রে বন্ধু। মানে তুই গরু ছাগল বলছিস কেন? বন্ধু গরু ছাগল মানে আমি বুঝাইতে চাইছি কাকা আপনি কি গরু কোরবানি দিবেন না ছাগল কোরবানি দিবেন? এই কথা একটু শর্ট করে বলার জন্য বলছি কাকা আপনি কি গরু না ছাগল। এই কথা শুনে কাকা আমাকে মারতে শুরু করলো রে বন্ধু, আমার মাজার হাড্ডিগুলো ভেঙে গেছে।